তো বন্ধুরা, আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, ভিডিও করার সময় পাইনি। তো এখন রাত্রে এসে চান টান করে একটু ফোন নিয়ে বসলাম। তো এদিকে দেখো আমার গ্রুপে ভিডিও চলছে, আর একটা বোনের লাইভে আছি, তো আর একটা ফোন বন্ধ আছে। তো বন্ধুরা, আজকে 26শে ডিসেম্বর, পরের দিন কাজে এসেছি। আলনাগুলো রং করেছিলাম দেখো, তো রংটা এখনও শুকায়নি, রং কাঁচা আছে বলে দিয়ে পাঠানো হয়নি। আর দেখো আজকে একটা চৌকি বানাচ্ছি, একটা বেঞ্চ বানাচ্ছি। তো কারখানায় কাজ করতে গেলে সব রকম কাজই করতে হয়, তো কোনো কাজই ছোটো না আমাদের কাছে, সব কাজই বড়। তো চৌকি আর বেঞ্চটা আজকে করব। আর কালকে আমাদের মালিক যাবে মিলে কাঠ আনতে, তো কাঠ নিয়ে আসবে, তখন নতুন কাজ হবে। আর একটা চোকাটের অর্ডার পেয়েছি, তো চোকারটাও কালকে করব। তো চলো তোমরা এখন কাজ করতে থাকো, আমিও কাজ করি। তো একটু পরে আবার ভিডিও করে দেখাচ্ছি। তো বন্ধুরা, কালকে বেঞ্চ আর চৌকিটা করে দিচ্ছি, তো কালকে ভিডিও করা হয়নি, আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, তো অন্ধকার ছিল। তো আজকে আমি পরের দিন কাজে এসেছি, পরের দিন কাজে এসে ভিডিওটা করছি। এই দেখো চৌকি এখানে আমি দাঁড় করে রেখে দিয়েছি করে। আর এই যে বেঞ্চ আর আলনাগুলো কালকে শুকায়নি, তো আজকে এখন দেখি শুকিয়েছে কি না। তো আলনাগুলো শুকিয়ে গেছে, তো আজকে দিয়ে পাঠিয়ে দেবো। তো আজকে কারখানাতে তেমন কাঠের জোগাড় নাই, তো এখন আমি যাবো মালিকের বাড়িতে। মালিকের বাড়িতে একটা রান্নাঘরের কাজ আছে ছোট্ট, তো সেই কাজটা কমপ্লিট করে তারপর মালিক এদিকে কাঠ নিয়ে আসবে, তো কাঠের কাজগুলো করব। আর কালকে দেখো ঝাড় দিইনি, কারণ আলনা শুকিয়েছিল না, কাঁচা ছিল, তো ঝাড় দিলে ধুলোগুলো আলনাতে গিয়ে লেগে যেত, তো তার জন্য আমি কালকে ঝাড় দিইনি। তো বন্ধুরা, আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, ভিডিও করার সময় পাইনি। তো এখন রাত্রে এসে চান টান করে একটু ফোন নিয়ে বসলাম। তো এদিকে দেখো আমার গ্রুপে ভিডিও চলছে, আর একটা বোনের লাইভে আছি, তো আর একটা ফোন বন্ধ আছে।
তো বন্ধুরা।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো, ছোট্টর মধ্যে ভিডিও দিলাম, খুবই ছোট ভিডিও, ভিডিওটা পুরোটা দেখেছো আশা করি। অনেক ব্যস্ততার মধ্যেও ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিলাম। সেই ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। টাটা।